শোনাবেন। তবে সেই পরিসরে আমি শুধু ওনার কথার গাইডলাইনে একটা কথা বলতে চাই, আমার গলা বসে গেছে। বিষয়টা হচ্ছে সূরা হজের বান্ন নম্বর আয়াত, এখানে বলছে ওমা আরসালনাকা মিন কাবলিকা মিনার রাসূলি লা নাবিয়া, তোমাদের মধ্যে তোমার পূর্বে আমি কি এমন অনেক রসুল পাঠাই নাই যারা নবী নয়? এই সমস্ত রসুলগণ যখন কোরআনের বিষয়গুলা উপস্থাপন করত, পাঠ করত বা প্রকাশ করত, তখন শয়তান তাদের প্রকাশের ভিতরে কিছু কথা প্রক্ষিপ্ত করে ঢুকিয়ে দিত। আমি আল্লাহ সেই প্রক্ষিপ্ত কথাগুলোকে বিদরিত করতাম, সরিয়ে দিতাম, বাইপাস করতাম, রক্ষা করতাম এই কোরআনকে, রসুলের কথাগুলো। এটা সূরা হজের বান্ন নম্বর আয়াত। কিন্তু যারা রসুলই না, তারা যখন কোরআন আবৃত্তি করে তার ভিতরে তো শয়তানের বড় ফাঁক পাই যায়। ছোট ফাঁক আর বড় ফাঁক বোঝে না। আমরা এই পুকুরে মাছ ধরতাম, জাল কিছু কিছু ছিঁড়ে যেত, তো অল্প ছিঁড়াই সেটা বলতে ছিঁড়ে গিয়েছে, আর বড় ছিল গয়রা ফাঁক হয়ে গিয়েছে, তারপরে গয়রা ফাঁক হয়ে মোটা ফাঁক। তো রসুলের ক্ষেত্রে শয়তান ফাঁক খোঁজে, খুসা মারে, প্রক্ষিপ্ত করে রসুলের ক্ষেত্রে। যারা রসুলই নাই তাদের তো সারা দিনই খুঁচায়, তাদের ভিতরে সব কথা শয়তানে ঢুকাই দিল। আর আল্লাহ দেখলো ও যদি রসুলের কথা হইতো তাহলে আমি ওটারে বিতরিত করতাম, আমি যেটা ওয়াদা দিচ্ছি তোমার করাই লাগবে। কিন্তু যে রসুলই না, তার কথার ভিতরে যেটা শয়তান ঢুকিয়ে দিল, আমি তো ওইটা বিতরিত করতে পারছি না। এই জন্য যারা নিজেকে রসুল দাবি করে না, তাদের কোরআনের কথা বলতে গেলে ওটা শয়তান দ্বিগুণ আকারে শয়তানি কথা ঢুকিয়ে দিয়েছে। এই জন্য আমরা কোরআনের ভিতরে যারা নিজেকে রসুল দাবি করে তাদের কাছ থেকে এই কোরআন জানবো, আর যারা নিজেকে এখনো রসুল দাবি করে না, পীর সাহেব দাবি করে, মৌলানা দাবি করে, তাদের কাছ থেকে আমরা সেটা নেব। নিলে কি হবে? ওই ভুল কথা ঢুকে পড়ে আছে, সে নিজে জানে না। এরকম আরো অনেক কিছু কথা আছে, বলতে গেলে সময় লাগবে। আমরা যারা পীর সাহেব হয়েছি রসুল দাবি করি না, অথচ পীরগিরি করছে, এটা সেরে। আগে নিজেকে রসুল দাবি করতে হবে তো।
উপরে উপরে পীর সাহেব, ঘরের ভিতরে ভক্তদের কাছে সেজদা নিয়ে বলে আমি রসুল। তাহলে এই ধরনের একটা সমস্যা সৃষ্টি হয় না? বলছে তুমি বলো অমুক অমুকে রসুল, সমাজের কাছে বলছে আপনার ভক্তরা তো আপনাকে রসুল বলে। তো না না আমি পীর সাহেব, আমি রসুল। তাহলে কি যে ভক্তের ইমান আর থাকল, ওই ইমানটা কি বৈধ হইল? আমি বললাম না উপমা এসে যায় কথার ভিতরে। একজন এই অবৈধ সম্পর্ক করে গোপনে ওই মেয়ে ছেলেকে নিজে নিজে সাক্ষী টাক্ষী না রেখে বিয়ে মনে মনে বিয়ে করে এ সহবাস করে সন্তান হয়ে গিয়েছে। যখন সন্তান ভূমিষ্ঠ বা প্রকাশ হয়ে গিয়েছে, লোকে জিজ্ঞাসা করি তুমি সন্তানের বাপ তো আমার স্বামী অমুক অমুক মণ্ডল আমার স্বামী, প্রকৃতপক্ষে সে তার স্বামীও। পরে যখন তার কাছে জিজ্ঞাসা করেছে ওই যে অমুক এই মেয়েটা তোমার বলছে তুমি বলে তার স্বামী, তোমার সন্তান তার গর্ভে, তখন ও যদি স্বীকার করে না হ্যাঁ হ্যাঁ ওটা আমারই সন্তান, তাহলে সন্তান বৈধ, তাই তো? আর যদি বলে না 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 ওটা আমার সন্তান না, আমি তার স্বামী না, তাহলে কি হইল? সন্তান অবৈধ হয়ে গেল। তো ঠিক তদ্রূপভাবে যারা পীর সাহেব পীরগিরি করছেন অথচ নিজেকে রসুল দাবি করছেন না, তারা যখন বলে উনি আমার রসুল, আপনি তখন অস্বীকার করেন, তখন আপনার ওই ভক্তের সেজদা নেওয়া অবৈধ, ওই ভক্তের সাথে এক গ্লাস পানি খাওয়াও পানি নেওয়াও অবৈধ। এই জন্য যারা কোনো রসুল দাবি করেন নাই তারা ঝাড় দিয়ে সরে যান ইসলামের থেকে। যারা নিজেকে স্বামী দাবি করতে পারবে এই সন্তান এই সমাজে তারাই সন্তান জন্ম দেবে, আর যারা স্বামী দাবি করতে পারে না তাদের সন্তান তাদের সন্তান তাদের সন্তান অবৈধ সন্তান। ঠিক তদ্রূপ যারা নিজেকে রসুল দাবি করে না তাদের কথা এই সমাজে ধর্ম প্রচার করা ঠিক অবৈধ প্রচারের সামিল হয়ে যায়।